এক সময় এক ঘন জঙ্গলে একটি সিংহ বাস করত, যে ছিল সেই জঙ্গলের রাজা। জঙ্গলের সমস্ত প্রাণীই তাকে ভয় পেত তার শক্তিশালী গর্জন এবং নখের জন্য, এবং সে এই নখের জন্য সবার সবসময় গর্ব করত। এক রৌদ্রোজ্জ্বল সকালে সিংহটি যখন একটি গাছের নিচে অলসভাবে শুয়েছিল, তখন সে লক্ষ্য করে যে তার হাতের থাবায় কিছু একটা নড়াচড়া করছে। একটি ইঁদুর বেখেয়ালবশত তার হাতের থাবার মধ্যে চলে আসে। ইঁদুরটি চিৎকার করে বলল, দয়া করে আমায় ছেড়ে দিন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি আপনাকে বিরক্ত করতে চাইনি। আমি খুব ছোট এবং তুচ্ছ, কিন্তু আমি কোনো ক্ষতি করতে চাই না। ইঁদুরের সাহস দেখে সিংহটি মনে মনে হাসল। সে বলল, তুমি কি মনে করো আমায় তোমার জীবন বাঁচানো উচিত? ছোট্ট ইঁদুর, তুমি আমার জন্য কি করতে পারো? আমি জঙ্গলের রাজা, আর তুমি তো একটা তুচ্ছ প্রাণী। তবে ইঁদুরটি খুব বুদ্ধি নিয়ে উত্তর দিল, যদিও আমি ছোট, কিন্তু আমি একদিন তোমার সাহায্য করতে পারি। তুমি কখনোই জানো না কখন তোমার বন্ধুর প্রয়োজন হবে। সিংহের কাছে ছোট্ট ইঁদুরের কোনো উপকারে লাগবে এই ধারণাটি একেবারে হাস্যকর মনে হলো। কিন্তু সেদিন সে উদার মেজাজে ছিল, তাই সে ইঁদুরটিকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে বলল, ঠিক আছে, আমি তোমার জীবন বাঁচিয়ে দেবো, তুমি যাও, কিন্তু তুমি আমার এই উদারতা মনে রেখো। ইঁদুরটি খুব খুশি হলো এবং সিংহকে ধন্যবাদ জানিয়ে ঝোপের মধ্যে চলে গেল। কিছু সময় পরে সিংহের অহংকার আরও খারাপের দিকে নিয়ে গেল। কিছু শিকারী জাল পেতেছিল এবং সেই ফাঁদে সিংহ পড়ে যায়। সিংহ নিজেকে একটি জালে আটকে ফেলে এবং সে যতই চেষ্টা করুক না কেন সে সেই জাল ছিঁড়তে পারে না।
যখন সব কিছু আশাহীন মনে হচ্ছিল, ঠিক তখনই একটি পরিচিত কণ্ঠস্বর তার কানে এলো।
চিন্তা করবেন না মিস্টার সিংহ, আমি আপনাকে সাহায্য করতে এসেছি। ছোট্ট ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে সেই জাল ধীরে ধীরে কাটতে লাগলো এবং একটা সময় সম্পূর্ণ কেটে ফেললো। সিংহটি খুব শীঘ্রই মুক্ত হয়ে গেল এবং সে বুঝল যে ক্ষুদ্রতম প্রাণীটিও বড় পরিবর্তন আনতে পারে। এবং তারপর থেকে সিংহ এবং ইঁদুর খুব সুন্দর বন্ধুত্বপূর্ণভাবে নিজেদের জীবন কাটাতে থাকে।